আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের জন্য আজকে পারফেক্ট সরিষা ইলিশ রান্নার রেসিপি নিয়ে আসলাম। অনেকে সরিষা ইলিশ রান্না করলে কিন্তু তিতা হয়ে যায়। কিভাবে আপনারা রান্না করলে সরিষা ইলিশটা কিন্তু তিতা হবে না? সরিষা ইলিশ বা ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি পরিমাণে মশলার প্রয়োজন নেই, খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে 6 পিসের মতো ইলিশ মাছের টুকরোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এই যে ডিমের অংশগুলোকে খুলে কিন্তু ভিতরের যে একটা রক্তের মতো আছে সেই অংশগুলোকেও কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে সামান্য একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ইলিশ মাছের গায়ে মেখে নিচ্ছি। দু পিঠে খুব ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি ডিমগুলো আবারও মাছের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সরিষা নিতে পারেন। আমার বাসায় কিন্তু এই হলুদ সরিষাটা ছিল, তো আমি এটা নিয়ে নিলাম প্রায় 4 টেবিল চামচের মতো। তারপরে একটু পানি দিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটি মিক্সচারের মধ্যে আমি সরিষাগুলো দিয়ে আর একটু পরিমাণ মতো পানি দিয়ে লবণ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আর লবণ দিয়ে এভাবে ব্লেন্ডার করলে কিন্তু সরিষা আর তিতা হওয়ার সম্ভাবনা থাকবে না। একটু পানি বেশি দিয়ে পাতলা করে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরোপুরি সরিষার যে খোসা, মানে উপরের এই স্কিনগুলো যে আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি, আপনারা সম্পূর্ণটা এইভাবে না করেও দিতে পারেন, তবে আমি এভাবে করে দিচ্ছি। এতে সরিষাটা অনেকের পেটে গ্যাস হয় বা হজমে একটু প্রবলেম হয়, তো সেক্ষেত্রে এভাবে করে দিলে আর কোনো সমস্যা হয় না। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি সরিষার এই ঝোলটুকু নিয়ে নিলাম। এইবারে ব্লেন্ডারটা ধুয়ে আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। বাকি যে সরিষাটা আপনার উপর থেকে বের হয়েছে সেটা কিন্তু অন্য কোনো মাছের চচ্চড়িটা আপনারা দিতে পারেন। কড়াইতে আমি প্রায় 1/4 কাপের মতো সরিষার তেল দিয়ে হাফ চা চামচের মতো কালো জিরে দিয়েছি। আর এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মরিচগুলো কিন্তু বেশি ঝাল নেই, খুবই সামান্য পরিমাণে ঝাল। আরও হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের মতো লবণের গুঁড়া, সরি, মরিচের গুঁড়া দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই কাজটা করলে কিন্তু কালারটা সুন্দর আসে। এবার মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে অল্প কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আমি কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটাকে একেবারে কিছুক্ষণ কষিয়ে ফুটে উঠলে যে মেখে রাখা মাছগুলো আমি নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সরিষা ইলিশ রান্না করলে খুবই টেস্টি হয়। সরিষা কিন্তু আপনাদের মানে সরিষা ইলিশ রান্না করলে কিন্তু তিতা হবে না। যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটাও দিই নেই, রসুন বাটা দিই নেই, শুধুমাত্র এইভাবে রান্না করলাম খুবই কম মশলা দিয়ে, এটা কিন্তু আসলে আপনাদের ইলিশের যে আসল স্বাদ সেটা কিন্তু পাবেন। আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণটা আমি মাখানোর সময় দিয়েছি, এই কারণে আরও একটু লবণ দিয়ে দিলাম। এবারে মাছগুলাকে আমি কিছুক্ষণ পরে একটু উল্টো পাল্টে দিচ্ছি, যাতে মাছটা খুব ভালোভাবে রান্না হতে পারে এ পিঠ ও পিঠ। আর ইলিশ মাছ এমন একটা মাছ, এটাকে খুব বেশি মানে রান্না করার প্রয়োজন হয় না, এটা খুব দ্রুত হয়ে যায়। তো আমি এভাবে মাছের সবগুলা পিঠকে এভাবে উল্টে দিচ্ছি। বেশি নাড়াচড়া করলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, তো খুবই সাবধানে এরকম একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। কিছুক্ষণ রান্নার পরে আমি যে সরিষা বাটাটা চেলে রেখেছিলাম, মানে এটার সাথে আর একটু পানি দিয়ে আমি পাতলা করে নিয়েছি। পাতলা করে এবার এই যে ইলিশ মাছের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এরপরে আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি লবণের পরিমাণটা আসলে আমার কাছে একটু কম মনে হয়েছে। তারপর ঢেকে দিয়ে এটাকে আমি একেবারে মাখা মাখা ঝোল করে রান্না করব। আর কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে দিচ্ছি। তো মাছের এই পেটগুলোকে আমি আরও একবারও উল্টে পাল্টে দিচ্ছি। এবারে এখানে আমি এই যে ঝাল নাই যে কাঁচামরিচগুলোর কথা বলেছিলাম, সেগুলো দুটো কাঁচামরিচকে একটু ভেঙে দিচ্ছি, জাস্ট এটা শুধু একটা ফ্লেভারের জন্য। নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এরপরে আমাদের এই সরিষা ইলিশটা কিন্তু খুবই মজাদার হয়েছিল এবং রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু নামানোর কিছুক্ষণ আগে 1 চা চামচ সরিষার তেল দিয়ে দিবেন, এতে সরিষার তেলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।